খুশবু কিচেনে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজ আমি একটা দারুণ, বলতে গেলে দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই রেসিপিটা হলো দেশি মোরগের ঝোল, যেটা খেতে তো দারুণ হবে। তো চলুন এটার জন্য কী কী উপকরণ লাগবে সেটা বলে দিচ্ছি। আর আমাদের বাড়িতে এসেছে আজকে নতুন গেস্ট, যেগুলো হলো আমার ভাই বোনই রাহাত অ্যান্ড রাইসা। আর তারা এই মোরগটাকে দেখে কি করছে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তারা এতটাই খুশি মোরগটাকে দেখে লাফিয়ে লাফিয়েও হাঁপিয়ে যাচ্ছে। তো দেখুন, এটা হলো সেই মোরগ। আর মোরগটা কিন্তু একদম পুরোপুরি সাদা। কত সুন্দর লাগে না মোরগ, বিশেষ করে সাদা মোরগগুলো আমাকে দারুণ লাগে দেখতে। কতদিন যে মোরগের মাংস খাইনি। তো প্রথমেই কিন্তু চুলাটাকে ধরিয়ে দিচ্ছি। আর দেখুন মোরগটা কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি আগুনটা জ্বালিয়ে দিয়েছি। আর আপনাদেরকে রাহাতের এক্সপ্রেশনটা দেখাচ্ছি। রাহাতের তো একদিকে মজাই হচ্ছিল, এই মোরগটাকে দেখছে আর পালাচ্ছে। আর খুশবু এখানে বলছে মুরগি, দেখলেন তো মুরগি বলছে আর হাসছে। আর রায়সার এক্সপ্রেশন দেখুন, ও তো এক্সপ্রেশন কুইন।
ভয়ে লুকাচ্ছে, মুরগি দেখে ভয়ে লুকাচ্ছে।
আবার লুকিয়ে গেল মুরগিটা দেখে। তারপরে দেখুন মুখটা কেমন করবে, মাম্মা
এই চোখ বন্ধ করেছে তো।
ভয় লাগার ভান করছে চোখটা বন্ধ করে। আর রাহাত এদিকে মুরগিটাকে দেখে নাচ করছে, নাচ নয় ঠিক জিমনাস্টিক। এখানে দুই ভাই বোনে কিন্তু একসঙ্গে মোবাইল দেখছে। আর এখানে রাহাত নিয়ে যাচ্ছে মুরগিটাকে, বলছে উড়িয়ে বাবারে। তারপরেই নাচ শুরু হয়ে গেল রাহাত বাবু কমলা লেবুর। এরপর আমি ওই দেশি মোরগটাকে কেটে নিচ্ছি। তো প্রথমে কিন্তু পাগুলো কাটলাম, তারপরে মাথাটা, তারপরে ডানাগুলো, এরকমভাবে এক এক করে সবগুলো পার্ট আমি কেটে নিয়েছি। তো এটা হলো সেই লেগ পিসটা। তো এর চামড়াটাকেও কেটে নিচ্ছি। আর দেখুন সবগুলো আমার কাটা হয়ে গেছে। কাটার পরেই কিন্তু এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এটা এবার ধোয়া হয়ে গেছে। আর দেখুন পাখিরা কেমনভাবে ডাকছে।
একটা গ্যাস ওভেনে কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। যখন তেলটা গরম হয়ে যাবে তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর একটা তেজপাতা। এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। এটাকে ভালো করে মিক্স করে নেব। এরপরে যে দেশি মোরগটা কেটে রেখেছিলাম এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে দশ পনেরো মিনিট। যখন এর মধ্যে তেল বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। তারপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। দশ পনেরো মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এরপর দেখুন এটা ফুটতে শুরু করেছে। তো এটাকে আরেকবার ঢাকা দিয়ে দিলাম। তারপরে দেখুন এটা এবার রেডি হয়ে গেছে। আর এর কালারটা দেখুন শুধু দারুণ এসেছে, একেবারে দারুণ। এরপর সবারই শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাকে দেওয়ার পর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে।
মিক্স করা হয়ে গেছে। আর এটা দেখুন, গ্রেভিটা দেখে কিন্তু দারুণ লাগছে, ব্যাপক একদম। এটা একদম সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। তো চলুন আমি এটাকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন হয়েছে। তো দেখুন, একেবারে দারুণ। আপনারা শুধু এটাকে একবার তৈরি করে দেখুন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এটার থেকে সুন্দর তরকারি আর হতেই পারে না। তাই অবশ্যই একবার হলেও দেশি মোরগের ঝোলটা খেয়ে দেখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবেন। আর হ্যাঁ, প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল, জানিয়ে যাবেন যে ভিডিওটা কেমন হয়েছে।
আমাদের ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দেবেন যাতে অল নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।